হুম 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 আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ এ এইচ এম কামারুজ্জামান হলের সামনে এবং আপনারা জানেন যে আজকে দুপুর বারোটার দিকে এইখানে নির্মাণাধীন শ্রমিক যারা কাজ করছিল, হঠাৎ করে সেই নির্মাণাধীন ভবনটি ছাদ ধসে যায় এবং এইখানে কিন্তু নয়জন শ্রমিক কর্মরত অবস্থায় ছিল এবং নয়জন শ্রমিকের মধ্যে বেশ কয়েকজনকে আহত অবস্থায় কিন্তু উদ্ধার করেছে প্রত্যক্ষদর্শীরা এবং আহত অবস্থায় উদ্ধার করে তাদেরকে প্রথমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল রয়েছে সেই মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেইখান থেকে কয়েকজনের অবস্থা আরো অবনতি হলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কয়েকজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে চারজনকে ছেড়ে দেওয়া হলেও তিনজনকে কিন্তু গুরুতর আহত অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনা শুনে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত এই ঘটনাস্থলে ছুটে আসে এবং ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কিন্তু লাগাতার একযোগে কাজ করে যাচ্ছে এবং নিখোঁজ যারা রয়েছে বলছেন তাদের আসলে নিশ্চিত হতে চাইছেন যে এই ভবন ধসের নিচে অর্থাৎ যে ছাদ ধসে গেছে সেই ছাদ ধসের নিচে কোনো ব্যক্তি নিখোঁজ আছে কিনা বা তাদের অস্তিত্ব আছে কিনা সেটি নিশ্চিত হওয়ার জন্য তারা কিন্তু একযোগে কাজ করে যাচ্ছেন। আমরা ফায়ার সার্ভিসের রাজশাহী বিভাগীয় উপপরিচালক যিনি রয়েছেন ওহিদুল ইসলাম, তার সঙ্গে কথা বলেছি। তিনি জানিয়েছেন যে তারা বারোটার সময় এই ঘটনার সংবাদ পান এবং তারা ছুটে আসেন এবং সাড়ে বারোটায় এখান থেকে তারা একযোগে নাগার এক নাগারে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। তিনি বলেছেন যে আমরা আসার পর ফায়ার সার্ভিসের কোনো কর্মীরা উদ্ধার তৎপরতা চালানোর সময় কাউকে উদ্ধার করতে পারেনি, কিন্তু তার পূর্বেই প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা কিন্তু তাদেরকে উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেছেন। এবং আমরা ফায়ার সার্ভিসের কর্মীদের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তারা নিশ্চিত হতে না পারছেন যে এই ছাদ ধসের নিচে কেউ নেই, ততক্ষণ পর্যন্ত তারা তাদের উদ্ধার তৎপরতা চালাবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ।